ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে। এই যে মায়া, ভালোবাসা-কিছুই থাকবে না। সেদিন আমিও নিজেকে মানিয়ে নেব। তোমার প্রতি আমার অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো, গোপনে নীরবে ভালোবেসে যাব অনন্তকাল। ইচ্ছেটা ইচ্ছেই রয়ে গেল, তোমার সাথে আর সারাটা জীবন কাটানো হলো না। কিছু সময় পাশে থেকে সারা জীবনের জন্য মায়া লাগিয়ে ছেড়ে যাওয়া মানুষটার নামই হলো শখের মানুষ, যাকে হারিয়ে ফেলার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা ছিল না, কোনো ভয় ছিল না, ছেড়ে না যাওয়ার বিশ্বাসের কোনো কমতি ছিল না। তাকেও আমি হারিয়ে ফেলেছি। সারাদিনের ক্লান্তির পরে ঘরে ফিরে কথা বলার মতো আমার জীবনে সেই পাশের তুমিটাই নেই। মনের কোণের কষ্ট আর অভিমানগুলোর কারণ শোনার মতো আমার জীবনের সেই তুমির বড্ড অভাব। চোখে চোখ রেখে রাত জেগে গল্প করতে অনেক ইচ্ছে করে, কিন্তু আমার সাথে রাত জাগার মানুষ সেই তুমিটাই নেই।